লোভী রাজীব ভোগ বিলাসের শাহাদাত ছিল কাম্য মোদের, ভিখারির সাজে খলিফা যাদের শাসন করিল আধা জাহান। সারা বিশ্বে আবার ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত হবে, এটা আমাদের নবীর ভবিষ্যৎবাণী
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এই জন্য আমাদের সবাইকে দিন প্রতিষ্ঠার আন্দোলনে এগিয়ে আসতে হবে, সবাইকে সচেতন করতে হবে। এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বুদ্ধিজীবী, সজ্জন রাজনীতিবিদ, আমার প্রিয় ভাই অধ্যাপক আমির আলী।
সম্মানিত উপস্থিতি, সালামু আলাইকুম। আমরা আসলে ইতিহাসের নির্মোহ মূল্যায়ন এবং বিশ্লেষণ করতে পারিনি। আমি একজন ইতিহাসের ছাত্র, ইংরেজি সাহিত্যের ছাত্র আমি। তো ইতিহাসের যে জায়গা থেকে আমরা কথা বলি, আমরা যা লিখে লিখে পাশ করেছি, বিশেষ করে ইসলামের ইতিহাস, আমার জীবনের এই প্রান্তে এসে মনে হচ্ছে যেই সিলেবাস পড়ে আমি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে এমএ করেছি, কৃতিত্বপূর্ণ ফলাফলও পেয়েছি, কিন্তু এখন মনে হচ্ছে আমার কাছে এটা ইসলামের ইতিহাসের কোনো সিলেবাস নয়। এবং আমরা যা পড়েছি এটা শাসক শ্রেণীর ফরমাইশি ইতিহাস থেকে আমরা পড়েছি, এবং এই ইতিহাস আমরা পড়ে যা শিখেছি তা হচ্ছে বন্ধুকে শত্রু ভাবতে শিখেছি আর শত্রুকে বন্ধু ভাবতে শিখেছি। এই ইতিহাস আমাদের সামনে যাদেরকে তুলে ধরা হয়েছে এদের আসলে চুলচেরা নির্মোহ বিশ্লেষণ করার সুযোগ আসলে আমাদের হয়নি। এই জন্য আমি প্রশ্ন রেখে যেতে চাই, আমাদের সালামুন আলা মোহাম্মদের ওফাতের সঙ্গে সঙ্গে আমরা কি আবার আয়ামে জাহেলিয়াতে ফিরে গিয়েছিলাম? এই প্রশ্নটা রেখে গেলাম, কারণ আমরা আমাদের মনন জগৎ যেভাবে তৈরি করেছি, আমাদের অন্তঃকরণে যে প্রলেপটা দেওয়া হয়েছে ইতিমধ্যে 1400 বছরের চর্চার মধ্য দিয়ে, সুতরাং এটা সহজে ভেঙে পড়ার মতো বিষয় নয়। এই কারণে আমি যে কথাটা বলতে চাই যে একজন মুসলিম পৃথিবীতে অবশ্যই সত্য সন্ধানী হবে, এবং 7 সমুদ্র 13 নদী সিঁচে হলেও সত্য খুঁজে বের করার আমাদের চেষ্টা করতেই হবে এবং এটাই আমাদের জীবনের অন্যতম সাধনা হওয়া উচিত। আমরা তাদের সম্মান দিচ্ছি, শ্রদ্ধা করছি, যাদের নামে প্রতিনিয়ত মহান রাব্বুল আলামিনের কাছে মাগফিরাত কামনা করছি। এটা আসলে সঠিক কিনা এটা আমাদের আবার পুনর্মূল্যায়ন করার সময় এসেছে এবং দেখার দরকার আছে। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের ইতিহাসে আমরা ৭১কে নিয়ে যেভাবে আমরা আলোচনা করি, আজকে আমরা বিজয় দিবস হিসেবে এটাকে পালন করছি, কিন্তু আমি এদেশের একজন নাগরিক হিসেবে আজকের দিনটিকে বিজয় দিবস হিসেবে আমার মেনে নিতে খুব কষ্ট হয়। আমার অনেক প্রশ্ন রয়েছে, আমাকে প্রশ্নবিদ্ধ করে, কারণ এই ১৬ই ডিসেম্বরে ঢাকাতে যে আত্মসমর্পণের অনুষ্ঠানটা হয়েছিল তা হচ্ছে ভারতের ইস্টার্ন কমান্ডের কাছে নিয়াজি সাহেব ক্ষমতা হস্তান্তর করেছে। এটা কি আপনার কাছে করেছিল? তাহলে আপনি বিজয় দিবস কি করে বলেন? আমার কাছে এই প্রশ্ন অনেক আগের থেকে, ছাত্র জীবন থেকেই আমার এই প্রশ্ন। আমি আমার স্যারদের সাথে মত বিনিময় করতে গিয়ে অনেক সময় হেরে গেছি, কখনো কখনো গালমন্দের ভাগিদার হয়েছি, কিন্তু এখনো আমি সেই কথাটাই বলতে চাই যে পাকিস্তানের জেনারেল নিয়াজি সাহেব আত্মসমর্পণ করলেন মিস্টার অরোরার কাছে, পূর্বাঞ্চলীয় কমান্ডার, কমান্ডার ইন চিফ। সেখানে তো আমার সর্বাধিনায়ক মেজর জেনারেল উসমানী সাহেবকে অনুপস্থিত রাখা হয়েছে। মূলত সেদিন থেকে আমাদের বিরুদ্ধে স্বাধীন দেশ নিয়ে ষড়যন্ত্র সূচিত হয়েছে।
ঠিক ঠিক।
আমরা সেই ষড়যন্ত্রকে দীর্ঘ ৫৩ বছরে শনাক্ত করে যথাযথ কার্যকর লড়াইটা রচনা করতে পারিনি। আমাদের ২৪-এর এই জুলাই আগস্টে এই রক্তাক্ত অভ্যুত্থানটি আমাদের জন্য একটা সুযোগ সৃষ্টি করে দিয়েছে এবং গণমানুষের অন্তরে যে স্বপ্ন ধরিয়ে দিয়েছে, সেই স্বপ্ন হলো স্বাধীন সার্বভৌম পৃথিবীর অপরাপর কোন দেশের অধীনতা মেনে না নিয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ। আসলে বাংলাদেশ অর্জনের জন্য ৭১-এর ১০ এপ্রিল যে ঘোষণাটি দেওয়া হয়েছিল প্রবাসী সরকার গঠনের সময়, অর্থাৎ ৭১-এর ১০ এপ্রিল কুষ্টিয়ার বৈদ্যনাথ তলায় এই ঘোষণাটি দেওয়া হয়েছিল। ৫৩ বছরে এই ঘোষণা নিয়ে শাসক শ্রেণীর কোনো ব্যক্তির মুখে একটি দিনের জন্য, একটি মুহূর্তের জন্য এই ঘোষণার কথাটা শুনিনি। তাহলে আমার স্বাধীনতার ঘোষণার সাথে যাদের ৫৩ বছর কোনো সম্পর্ক ছিল না, তারা কারা? আমার এই মাতৃভূমি পরিচালনা করে গেল ৫৩ বছর, ৫টি দশকের বেশি সময়। এই প্রশ্ন করার সুযোগ সময় কি এখন হয়নি? সেদিন ১০ এপ্রিল কুষ্টিয়ার বৈদ্যনাথ তলা তাজউদ্দিন সরকারের যে ঘোষণাটা ছিল, সেই ঘোষণা তো সবাই মেনে নিতে পারবেন। যারা কোরআনপন্থী, যারা ত্রিপিটকপন্থী, যারা বাইবেলপন্থী, যারা বেদপন্থী, শ্রীমদ্ ভগবত গীতাপন্থী, তারা তো সবাই মেনে নিতে পারতেন। সেই ঘোষণাই ছিল বাংলাদেশের বঞ্চিত জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার সুনিশ্চিতকরণার্থে বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম প্রজাতন্ত্র হিসাবে ঘোষণা করা হলো। অথচ এই ঘোষণাটা বাদ দিয়ে একটি সংবিধান প্রণীত হলো। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ যারা গঠন করেছেন, তারাই সেই সংবিধানের প্রথম বিরোধিতা করে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি গঠন করেছেন এবং তারা ৩০,০০০ মানুষের জীবন দিয়ে ক্ষেত্র তৈরি করা হয়েছিল, অন্যের রাজনীতি করার পরিবেশ সৃষ্টি করা হয়েছিল। আমাদের নেতা মেজর জলিল যখন দেখলেন যে ২৭,০০০ কোটি টাকার মালামাল পাকিস্তানিদের ফেলে দেওয়া অস্ত্রশস্ত্র, আমার ঘরের মূল্যবান আসবাবপত্র, ব্যবসা প্রতিষ্ঠানের মূল্যবান আসবাবপত্র, কল কারখানার সমস্ত মূল্যবান আসবাবপত্র আমাদের মিত্র বাহিনীর নামে ভারতীয় বন্ধুরা সবকিছু লুটপাট করে টাক ভরছেন আর পাড়ি দিচ্ছেন, কিন্তু একমাত্র মেজর জলিল ছাড়া কেউ তো সেদিন প্রতিবাদ করার জন্য এগিয়ে আসেনি। তিনি প্রতিবাদ করেছিলেন এবং স্বাধীন দেশে সর্বপ্রথম রাজবন্দী আমি মনে করি আজকের দিনে মর্যাদা লাভ করেছিলেন। আমরা তাকে এখনো শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করতে চাই। এবং সেই সাথে আজকে শুধু এই মহান মুক্তিযুদ্ধে নয়, সভ্যতার সুদূর অতীত থেকে যারা মানুষের জন্য, মানুষের অধিকারের জন্য প্রাণ দিয়েছেন, লড়াই করেছেন এবং আত্মত্যাগ স্বীকার করেছেন, জান এবং মাল দিয়ে কাজ করেছেন, তাদেরকেও শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করতে চাই।
স্মরণ করতে চাই, আজকে যত সংগ্রাম লড়াই হয়েছে মানুষের মুক্তির জন্য, সকল সেই মুক্তিকামী আন্দোলনকারীদের চেতনাকে স্যালুট জানাতে চাই। আমাদের 2024 সালে জুলাই আগস্টের যে রক্তাক্ত গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানে যে সমস্ত প্রিয় সন্তানেরা জীবন দিয়েছেন, কারাবরণ করেছেন, নির্যাতন সয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদেরকে স্মরণ করতে চাই এবং তাদের ত্যাগ আমাদের প্রতিপালক যেন মঞ্জুর করেন, গ্রহণ করেন, তার জন্য প্রার্থনা করতে চাই। প্রিয় উপস্থিতি, আমরা আসলে কিভাবে আমার ইতিহাসকে মূল্যায়ন করব? আজকে বিশ্ববরেণ্য যে ব্যক্তি যিনি আজকে দায়িত্বে এসেছেন, তিনি যেমন এসে, বঙ্গবন্ধু যেমন এসে 10 জানুয়ারিতে তিনি রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছেন, তেমনি ডক্টর ইউনূস সাহেব এসে দায়িত্ব গ্রহণ করেছেন। উনি রাষ্ট্র পরিচালনার আসলে পূর্ব অভিজ্ঞতা আমরা দেখিনি, কিন্তু ওনার যে দুনিয়া জোড়া ব্যক্তিত্ব, তার যে সুপরিচিতি, প্রত্যেকটি রাষ্ট্রের সাথে, রাষ্ট্রের কর্তৃপক্ষের সাথে এত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যে সবাই তাকে পেলেই কাছে পেতে চায়, একটা ছবি তুলতে চায়। সুতরাং এই মুহূর্তে বাংলাদেশের জন্য মহান রাব্বুল আলামিন যদি এই ধরনের ব্যক্তিত্ব না দিতেন, ইতিমধ্যেই আমাদের হয়তোবা আরো খুব দুঃখজনক অধ্যায় আমাদের অতিক্রম করতে হতো। বন্ধুরা, আসলে এই অঞ্চলের জনগণ 47-এর স্বাধীনতা পেয়েও বৈষম্যের আঘাতে জর্জরিত ছিল। আবার 71-এর যে ঘোষণা ছিল সেই ঘোষণাটাও তারা বাস্তবায়িত করতে দেখেনি। আজকে যে বিজয় দিবসটি বলছি, এই দিবসটি আমরা হানাদার মুক্ত দিবস বলতে পারি। আক্রমণকারীদের থেকে আমরা সেদিন রেহাই পেয়েছিলাম। আমার দৃষ্টিতে আমি নতুন প্রশ্ন যে আজকের বিজয় দিবসটি 22 তারিখে হওয়া দরকার, কারণ সেই দিন এই ইস্টার্ন কমান্ড মিস্টার অরুরা ক্ষমতা হস্তান্তর করেছেন তাজউদ্দিনের কাছে। এই যে 22 তারিখ, এই 22 তারিখ তো আপনি ক্ষমতা পেলেন। এখন পরবর্তীতে ব্যর্থতা বা যাই হোক না কেন উনি পেলেন, কিন্তু আমরা 16 ডিসেম্বরকে বিজয় দিবস হিসেবে পালন করি। এটা আমার মাথায় আসে না, আপনারা যাই মনে করেন। তো এই কারণে আমাদের বিজয় দিবসটা, কারণ এই জন্যই হয়তোবা এই 53 বছরে বিজয় কোথাও বাস্তবায়িত হয়নি, বাস্তবায়িত হয়নি শাসকদের চরিত্রে, বাস্তবায়িত হয়নি নাগরিকদের চরিত্রে, বাস্তবায়িত হয়নি ব্যবসা বাণিজ্যে, বাস্তবায়িত হয়নি অর্থনীতি কর্মকাণ্ডে, বাস্তবায়িত হয়নি আমার শিক্ষাঙ্গনে, বাস্তবায়িত হয়নি বিচারাঙ্গনে, বাস্তবায়িত হয়নি আমার রাজনীতির সংস্কৃতিতে। সুতরাং এই সেই বিজয়, যেই বিজয় কোথাও বাস্তবায়িত হয়নি, আর আমরা এটাকে বিজয় দিবস হিসেবে পালন করছি, 53 বছর ধরে করছি, আজও করছি। কিন্তু তবু আজকে মুসলিমে আমরা কয়েকজন সচেতন নাগরিক, তাদের বিবেচনার কাছে আমি কথা কয়টা রেখে দিলাম। জানি বিতর্ক উঠবে, আগে উঠেছে, হ্যাঁ, তারপরেও আমার কাছে যেটা আমি মানে আমার দৃষ্টিতে আমি যেটা ভালো মনে করেছি আমি সেটাই বলেছি, কারণ এই সুযোগটা এসছে, কথা বলার সুযোগটা এসছে, এই সুবাদে আমি এইভাবে কথাটা বলতে চাই। পাশাপাশি যারা এই 53 বছরই রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হয়েছে, জনগণের অধিকার, জনগণের যা প্রাপ্তি ছিল, এটা কখনোই তারা নিশ্চয়তা দিতে পারেনি। তাহলে 53 বছরে সেই পুরনো শাসক যে 72-এর সংবিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছে, সেই 72-এর সংবিধান মূলত একটি স্বৈরতান্ত্রিক রাষ্ট্র কাঠামো আমাদের উপহার দিয়েছে, এবং 72-এর সংবিধানের এই স্বৈরতান্ত্রিক রাষ্ট্র কাঠামোর মধ্যেই স্বৈরাচার সৃষ্টি হয় এবং ফেসিবাদ সৃষ্টি হয়। সুতরাং এখনো আবার আমাদের মিস্টার প্রেসিডেন্টের অধীনে এই সরকার শপথ গ্রহণ করেছে। আমি ব্যক্তিগতভাবে এটা মেনে নিতে পারি না। ওই যদি পুরনো সংবিধানই আমার মাথার উপর।